নমস্কার বন্ধুরা, pikur Rannaghare সবাইকে স্বাগত। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো কলমি শাক আর মুসুর ডাল দিয়ে একদম নতুনত্ব স্বাদে অপূর্ব এক রেসিপি। বাড়িতে এই রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। তাহলে চলুন বন্ধুরা, করে দেখানো যাক। প্রথমে আমি এক বাটি ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে বেশ ভালো করে ধুয়ে আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে দেব। এবারে এখানে দেখুন এক আটি কলমি শাক নিয়ে নিয়েছি। শাকটাকে প্রথমে আমি বেছে নেব। তার জন্য ওপরের ডগ থেকে যে কচি অংশটা দেখুন আমি দেখছি দেখাচ্ছি, এরকমভাবে কিন্তু কেটে কেটে এই অংশগুলোকে ছোট ছোট আমি টুকরো করে নেব। আর নিচের যে মোটা ডাঁটি অংশটা সেটাকে কিন্তু আমি ফেলে দেব। এইভাবে কিন্তু আমি সমস্ত শাকটাই বেছে নেব। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। একদম নতুন স্বাদের কম উপকরণে চটজলদি কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যায়। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। দেখুন আমি সমস্তটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি ফোর টেবিল স্পুন সর্ষের তেল, ফোড়ন হিসেবে কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আট থেকে দশটা রসুনের কোয়াকে দিয়ে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। যখন রসুনটা বেশ ভালো মতো লাল হয়ে যাবে তখন একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দেবেন, এরকমভাবে কেটে ছোট ছোট টুকরো করে। এবার আমি বেশ ভালো করে লাল লাল করে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজটা বেশ লাল হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব শাকগুলি। শাকগুলোকে আমি দিয়ে দিচ্ছি দেখুন। আর চেষ্টা করবেন খুব কম জল দিয়ে কিন্তু এই রান্নাটা করবার। যে শাক থেকে যেটুকু জল বেরোবে সেটুকুই কিন্তু দেবো। এবার আমি চাপা দিয়ে তিন চার মিনিটের মতো লোটু মাঝারি করে রেখে দিয়ে রেখে দিলাম। আবারও চাপাটা খুলে নিলাম পাঁচ মিনিট বাদে এসে। এবার বেশ ভালো করে আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার যে ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম মুসুর ডালটাকে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে কিছু মশলা আমি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো এক চামচ, দিয়ে দেব জিরে গুঁড়ো এক চামচ, এই যে দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোটু মাঝারি করে রাখবেন। দিয়ে ভালো করে মশলাগুলোর সঙ্গে শাকের সঙ্গে ডালের সঙ্গে মিশিয়ে নেব বেশ ভালো করে। দেখুন অলরেডি কিন্তু জল বেরোতে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। গরম গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা ভীষণভাবে জমে যায়। এবারে আমি সাত মিনিটের মতো চাপা দিয়ে রেখে দেব। ডাল আর শাকটা সেদ্ধ হওয়া অবধি একটু অপেক্ষা করব। দেখুন একটু শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি একটুখানি জল দিয়ে দেবো। একদম খুব কম পরিমাণে কিন্তু জলটা দেব, যাতে আরেকটু ঘাঁটা ঘাঁটা মতো হয়ে যায় আর গায়ে লাগা লাগা মতো। এই যে দিয়ে দিলাম একটুখানি জল, অল্প একটু কিন্তু জল দিলাম। দিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনি দিয়ে আমি একটু চাপা দিয়ে রাখবো, চাপাটা খুলে দেব। একবার হলেও বন্ধুরা বাড়িতে ট্রাই করবেন, তাহলে প্রত্যেকবারে সদস্যরা বাড়ির সদস্যরা বলবে, খাওয়ার জন্য আবদার করবে, এতটাই ভালো হয় খেতে বন্ধুরা। আমি একটু আগে বলে দিয়েছিলাম চিনিটা কিন্তু এখন দিয়ে দিচ্ছি, সব থেকে শেষে কিন্তু চিনিটা দেবেন, তা নইলে কিন্তু কড়া একটু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু রেসিপিটা খেতে বেশ ভালো লাগে। আমি এক চামচা মতো চিনি দিয়েছি, যদি মনে হয় একটু কম দেবেন সেক্ষেত্রে কম বেশি করে নিতেই পারেন। এবার বেশ ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন ঘাঁটা ঘাঁটা মতো হয়ে গেছে একদম। আমি দেখাচ্ছি স্ট্যান্ডিং টাইম করে রেখে সার্ভ করে দেখুন কি সুন্দর দেখতে হয়েছে না বন্ধুরা, খেতেও কিন্তু ভীষণই ভালো হয়েছিল। একদম অন্যরকম স্বাদের একটা রেসিপি। না যদি বাড়িতে করেন কিন্তু আপনারা বিশ্বাসই করবেন না, এত ভালো খেতে হয় বন্ধুরা। আমার ফেসবুক আর ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও কিন্তু আপনারা সদস্য হয়ে যেতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমি আসবো নতুন কোনো রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।